এ কি, আজকে আমি রাত্রে একটি স্বপ্ন দেখছি, তবে আমার স্বপ্ন সত্যি হতে পারে। আমি যে সরোবরের ঘাটে স্নান করতে যাব, এমনিভাবে যে যাওয়ার ইচ্ছে করছে না, তাই আমি এখন একখানা মনের আনন্দে নৃত্য করতে করতে সেই সরোবরের ঘাটে যাব। আরে ও রে মা টিহির কলসি, তুই আমার জীবনের সাথী। আরে ও রে মাটির কলসি, তুই আমার জীবনের সাথী। ওরে মাটির কলসি, তুই আমার জীবনের সাথী। দেশের মাটি না ভালো, নারী ফসা পুরুষ কালো। দেশের মাটি না ভালো, নারী ফসা পুরুষ কালো। পুরুষ ছাড়া, পুরুষ ছাড়া নারীর কিছু ভারে। মাটির কলসি, তুই আমার জীবনের সাথী। দানান কঠা পাকা বাড়ি, হাতে পড়েছি রেশমি চুড়ি। দানান কঠা পাকা বাড়ি, হাতে পড়েছি রেশমি চুড়ি। চুড়ি ছাড়া, চুড়ি ছাড়া ভালোই লাগে না রে মাটির কলসি, তুই আমার জীবনের সাথী। ও রে মাটির কলসি, তুই আমার জীবনের সাথী। এই তো আমি সরোবরের ঘাটে পৌঁছে গেছি। এখন বেশি বিলম্ব না করে স্নান করে এই কলসায় জল ভরে আমি শীঘ্র বাড়ি ছুটে যাব।
এই তো আমার কলসে জল ভরা হয়ে গেছে। এখন আমি এই কলসে জল ভরে আমি শীঘ্র বাড়ি ছুটে যাব। এই তো আমার কলসে জল ভরা হয়ে গেছে, এখন আমি বাড়ি ছুটে যাই। বোন, তোরা কোথায়? দাঁড়া, আমি আসছি।
এই কি, এই তো আমার স্বপ্ন মিথ্যা হয়নি, আমার স্বপ্ন সত্যি। কিন্তু না, কিন্তু না, তার ভাবে আমি কথা বলবো কি করে? কিন্তু যে করে হোক, ছলে বলে কৌশলে আমাকে তো তার কাছে কথা বলতেই হবে। মন মোর পাগল হইল রে হে।
ওই সুন্দরী দেখি হিয়া ধৈর্য নাহি ধরে মন মোর, সুন্দরী দেখিয়া মন মোর পাগল হইল রে।
বোন, তোরা কোথায়? দাঁড়া, আমি আসছি আসছি।
তোমার রূপ দেখে পাগল হইলাম আমি কোকিলা বিলাস হাই রে। তোমার রূপ দেখে পাগল হইলাম আমি কোকিলার বিলাস হাই রে।
আহা,
আরে ভরা কলসার জল দেখে লাগিল পিয়াস হাই রে। তোমার রূপ দেখে পাগল হইলাম আমি কোকিলা হার বিলাস।
শয়তান!
আরে ভরা কলসার জল দেখে লাগিল পিয়াস।
আহা
তোমার উপর দেখে পাগল হইলাম আমি কোকিলার বিলাস। আর ভরা কলসার জল দেখে আমায় লাগিল পিয়াস। সুন্দরী,
আহা, কেন তুমি কি দেখতে পাও না? এই সামনেই তো কত বড় সরোবর, তুমি সেখান থেকে জল খেতে পারো না?
সুন্দরী, আমি তো দেখতে পাই ওই তো সামনে কত বড় সরোবর, কিন্তু সুন্দরী সেই সরোবর জল যে আমার চায় না সুন্দরী, তোমার এই ভরা কলসার জল যে আমার চাই।
ও, তবে তুমি আমার এই ভরা কলসা জল খেতে চাও?
হ্যাঁ দাও না সুন্দরী, তোমার এই ভরা কলসার জল একবার মন প্রাণ ভরে খাই।
তবে বেশ, তবে বালা,
বলো
আমার কাছে এসো আর বসো, আমি তোমাকে সুরসুর করে ঢেলে দিচ্ছি, তুমি শুধু ঢক ঢক করে খাও।
সুন্দরী। তবে সুন্দরী তুমি তাহলে আজ আমায় জল খাওয়াবে সুন্দরী?
হ্যাঁ।
তবে বেশ, এসো সুন্দরী।
ওই শয়তান, এ বাবা কি দেখছিস?
না না কিছু দেখতেছি না।
দুহাত পাতো, দুহাত।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
শয়তান, তোমাকে একটুকু লজ্জা করে না? একটি মেয়ে কলসায় জল নিয়ে চলে যাচ্ছে আর তুমি তার কাছে জল খেতে চাচ্ছ, তোমাকে একটুকু লজ্জা করে না?
লজ্জা? কিসের সুন্দরী লজ্জা? তুমি যখন আমাকে স্বপ্ন দিতে গেছিলে তোমার যখন লজ্জা হয়নি, তখন আমার লজ্জা করে কি লাভ হবে সুন্দরী?
চুপ করো, আমি তোমাকে কখন স্বপ্ন দিতে গেলাম?
ও, তুমি তাহলে আমার স্বপ্নেতে যাওনি সুন্দরী?
না।
তবে বেশ, আমি কি বলছি তুমি মন দিয়ে শুনবে। ওই স্বপ্ন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে, হায় রে।
বালা।
হ্যাঁ, স্বপ্ন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে, হায় রে। আর আসিতে বলেছ আমায় দিঘি সরোবরে, হায় রে।
বালা।
হ্যাঁ, স্বপ্ন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে, আর আসিতে বলেছ আমায় দিঘি সরোবরে।
বালা।
স্বপ্ন দিয়াছ সুন্দরী শয়ন মন্দিরে, আর আসিতে বলেছ আমায় এই দিঘি সরোবরে।
বালা, তুমি এইসব কি বলছো বালা?
হ্যাঁ সুন্দরী,
ওই নানা লোকু বাচন বালা রে বানিয়ার দুলাল হায় রে।
তাই বুঝি।
ওই নানা বলো কুবাচন বালা রে বানিয়ার দুলাল হায় রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাকে না মন্দ বলো, লোকে না বলিবে ভাল হায় রে।
তাই বুঝি।
ওই না না বলো কুবাচন বালা রে বানিয়ার দুলাল, আর আমাকে না মন্দ বলো, লোকে না বলিবে ভাল। ওই না না বলো কুবাচন বালা রে বানিয়ার দুলাল, আর আমাকে না মন্দ বলো, এই লোকে না বলবে ভাল।
আচ্ছা তাই সুন্দরী। তবে সুন্দরী, যাওয়ার সময় তোমাকে একটি কথা বলতে চাই সুন্দরী, আমার প্রশ্ন উত্তর দিবে সুন্দরী?
যা বলা তাড়াতাড়ি বলো, আমার সময় নেই।
বেশ, তবে বলছি তুমি মন দিয়ে শুনবে কেমন? এই কার ঘরে সুন্দরী তুমি পথে বইয়া যাও, হায় রে।
বালা।
কার ঘরে সুন্দরী তুমি পন্থে বইয়া যাও, হায় রে ঘাটতে হইয়াছে দেখা পরিচয় জানাও, হায় রে
বালা বোন, তোরা কোথায়? দাঁড়া আমি আস।
কার ঘরে সুন্দরী কন্যা পন্থে বইয়া যাও, আরে ঘাটতে হইয়াছে দেখা পরিচয় জানাও।
বোন তোরা কোথায়? দাঁড়া আমি আসছি।
কার ঘরে সুন্দরী কন্যা পন্থে বইয়া যাও, আরে ঘাটতে হইয়াছে দেখা পরিচয় জানাও সুন্দরী।
বালা, ওই চম্পলার মুহাউদানি বালা, সে হয় আমার স্বামী হায় রে।
আচ্ছা
ওই না চম্পলার মুহাউদানি বালা, সে হয় আমার স্বামী হায় রে।
সত্যি
আর সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি হায় রে। ওই চম্পলার মুহাউদানি বালা, সে হয় আমার স্বামী, আর সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি। ওই না চম্পলার মহাদানি বালা, সে হয় আমার স্বামী, আর সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি রে বালা, আমি তোমার মামি।
কি বললে? চপ্পল মহাউদানি সে হয় নাকি তোমার স্বামী? আর সেই তো আমার আপন মামা, তুমি তাহলে আমার মামি।
হ্যাঁ
তবে মামি মা, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও মামি মা। এখন আমি আসছি মামি মা, এখন আমি আসছি।
দাঁড়াও, এখন কি হলো? মুখ লুকিয়ে বাড়ি চলে যাচ্ছ? ভুল করতে শিখেছিস, কিভাবে ক্ষমা চাইতে হয় সেটাও জানিস না?
মামি মা, ছোট্ট থেকে আদরে আদরে বড় হয়েছি, কারো কাছে যে ভুল করলে মাথা নত করিনি। মামি মা, আজ যখন তোমার কাছে ভুল করে ফেলেছি, তবে মামি মা আমাকে শিখিয়ে দাও, যেভাবে ক্ষমা চেতে শিখিয়ে দেবে আমি সেভাবে ক্ষমা চেয়ে নিব।
বেশ বালা, বালা আমার দুপা ধরে বলো কি মামিমা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, তাতেই আমি তোমাকে ক্ষমা করে দিতে পারবো।
বেশ তবে মামিমা, মামিমা তুমি একটু ওইদিকে ঘুরে থাকো, তোমার কাছে আমি চট করে ক্ষমা নিয়ে পট করে বাড়ি ছুটে যাব।
বেশ বালা।
মামিমা, ও মামিমা,
বালা,
মামিমা, ক্ষমা যদি পাছে যেতেই হয় তবে আর এতটা তো দূরে থাকলে হবে না, একটু কাছে আসতে হবে।
সত্যি বালা, যদি ক্ষমা চাইতে হয় দূরে থাকলে তো আর হবে না, একটু কাছে আসতে হয়।
হ্যাঁ তবে এসো, কাছে এসো,
বেশ বালা।
আরেকটু কাছে এসো।
ও আরো কাছে?
হ্যাঁ আরেকটু এসো, একটু ওইদিকে ঘুরে থাকো।
বেশ বালা।
আমি তো হরিলে আমার দোষের কিছু নাই।
বালা,
আমি কো হরিলে আমার দোষের কিছু নাই। হাই
বালা,
রাধা কৃষ্ণর কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই।
বালা, তুমি এসব কি বলছো বালা?
হায় রে, আরে মামি কো হরিলে আমার দোষের কিছু নাই। রাধা কৃষ্ণর কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই।
বালা, বোন তোরা কোথায়?
এসো মামিমা, এসো।
দাঁড়া, আমি
মামি কো হরিলে আমার দোষের কিছু নাই, আর রাধা কৃষ্ণর কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই। মামিমা এসো, মামিমা এসো, এসো মামিমা, এসো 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 এসো।
না বালা, না বালা, না বালা, না বালা, না বালা। ওই না রাধ কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন হয় রে।
আচ্ছা আচ্ছা,
ওই না রাধ কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন হয় রে।
তাই বুঝি।
আর দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ হয় রে?
সত্যি
ওই রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন, আর দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ?
এসো মামিমা, এসো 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 মামিমা, এসো এসো এসো।
না বালা, না বালা, না বালা। ওই না রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন, আর দেবতার সঙ্গে মানুষের তুলনা তুমি দিচ্ছ কি কারণ?
আচ্ছা সুন্দরী, এসো সুন্দরী, একটিবার আমার কাছে এসো সুন্দরী, একটিবার আমাকে ধরা দাও সুন্দরী।
না বালা, না বালা,
এসো সুন্দরী, এসো সুন্দরী, এসো এসো এসো
না বালা, না বালা, না বালা। বাঁচাও,
সুন্দরী।
বাঁচাও।
তুমি আজ আমার হাত থেকে কোথায় পালিয়ে যাবে সুন্দরী? তুমি যেখানে যাও না কেন আমি তোমার পিছনে পিছনে যাবো সুন্দরী। দাঁড়াও সুন্দরী, দাঁড়াও দাঁড়াও। এসো সুন্দরী, এসো এসো।
বালা, আমার কলস আমাকে দিয়ে দাও বালা।
সুন্দরী, তোমার কলস নেবে সুন্দরী?
হ্যাঁ বালা।
সুন্দরী,
বালা,
তোমার যে কলস নেবে সুন্দরী, তবে যে ভিতরে জলটা আছে একবার মন প্রাণ ভরে খেতে দাও।
বেশ বালা।
সুন্দরী, কি সুন্দর সুন্দরী তোমার জলখানা, যেমনি তোমার রূপখানা তেমনি তোমার কলসার জলখানা, একটুখানি মন শীতল হয়ে গেছে সুন্দরী।
বলো বালা।
তবে সুন্দরী, তোমার কলস তুমি নিবে না?
হ্যাঁ বালা।
তবে এসো এসো, ধরো ধরো, আরে বাবা ধরো।
বালা, বালা, তুমি একই সর্বনাশ করলে বালা।
সুখ যদি ও সুন্দরী না কর পিরতি হায় রে
বালা,
আরে সুখ যদি ও সুন্দরী না কর পিরতি হায় রে, আরে জোর করিয়া আজি তোমায় করব অপমান হায় রে। সুখ যদি ও সুন্দরী না কর পিরতি, আরে জোর করে আজি তোমায় করব অপমান।
বালা, না বালা, না বালা, না বালা,
এসো সুন্দরী, এসো এসো সুন্দরী, এসো এসো সুন্দরী, এসো এসো সুন্দরী, এসো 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 সুন্দরী, এসো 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 সুন্দরী, এসো।
বালা, না বালা, না, না বালা, না বালা, না বালা, না বালা, না, না বালা। বালা, তুমি আজ আমাকে একই সর্বনাশ করলে বালা। ওই না মরে কি করিলে বালা রে, এ কি করিলে হাল হায় রে। ওই না মরে কি করিলে বালা রে, এ কি করিলে হাল হায় রে। আর কান্দিয়া বলিব কথা তোর বাপু মায়ে ঠাই হায় রে।
আচ্ছা,
বালা, ওই না রে কি করিলে বালা রে, এ কি করিলে হাল, আর কাহান্দিয়া বলিব কথা তোর বাপু মায়ে ঠাই।
আচ্ছা।
বালা, ওই না মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হাল, আর কান্দিয়া বলিব কথা তোর ওই বাপু মায়ে ঠাই বালা।
সুন্দরী, আরে এই কথা যে আমার বাপু মায়ের কাছে বলবে সুন্দরী?
হ্যাঁ বালা।
তবে সুন্দরী, আরে আমি বলি ও সুন্দরী বদিনের তাপে, আরে এই কথা বলে আমার বাপু মায়ের কাছে। তবে সুন্দরী, এই কথা যদি বলে আমার বাপু মায়ের কাছে, তোমাকে অপর্ণ সুন্দরী আমাকে বিয়ে দেবে সুন্দরী। তবে সুন্দরী, এখন আমি চলে যাচ্ছি সুন্দরী।
বালা, এ কি, এখন আমি এই কথা এখন আমি আমার ননদিকে যেয়ে বলবো। এখন এখানে বেশি বিলম্ব না করে আমি শীঘ্রই আমার ননদের কাছে ছুটে যাব।